আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো আপনারা কিভাবে টেলিগ্রাম অ্যাডস থেকে আর্নিং করবেন। তো আজকে এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তো আপনারা আমাদের এই ফুল ভিডিওটা দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
শুরুতে গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর টেলিগ্রাম লিখে সার্চ করবেন। তারপরে টেলিগ্রামে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আপনাদের ফোন নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাপসটাতে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের এই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এই চ্যানেলে জয়েন হয়ে যাওয়ার পর এই যে একটা পোস্ট দেখতে আছেন আপনারা, আপনাদের কাজ হবে এই পোস্টের নিচে যে লিঙ্কটা রয়েছে, এই পোস্টের নিচে যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে একটা ক্লিক করে দেওয়া। তো আপনারা যখন আমাদের এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন তখন আপনাদেরকে অ্যাডসের যে ওই বট রয়েছে ওই বটে নিয়ে যাবে। তো আমরা আপনারা এই লিঙ্কে ক্লিক করে দিবেন, তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা কি করবেন, স্টার্ট বাটন যেটা রয়েছে এই স্টার্ট বাটনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা কি করবেন, স্টার্ট বাটনের উপরে ক্লিক করে দিবেন, তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে পোস্টার রয়েছে এই পোস্টটা আপনারা পড়বেন। তো এখানে লিখছে আসসালামু আলাইকুম স্যার, আপনি আমাদের এখান থেকে অ্যাডসের উপর ক্লিক আনে ইনকাম করতে পারবেন। তারপরে লিখছে আমাদের অ্যাডসগুলো বিভিন্ন গ্রুপ যেমন Facebook group, WhatsApp group, Telegram group, Messenger group ইত্যাদিতে শেয়ার করে ক্লিক এনে ইনকাম করতে পারবেন। তারপরে লেখা হয়েছে যে আমাদের অ্যাডস সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছে। তারপরে এখানে লিখছে আমাদের এই অ্যাডসগুলো আপনি ব্যবহার করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আপনাকে হোয়াটসঅ্যাপে সব কিছু বুঝিয়ে দেওয়া হবে। নিচে লিখেছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিয়েছে ওদের। তারপর আপনারা কী করবেন, এই যে মেসেজ অপশনে ক্লিক করবেন, তারপর এটা সরাই দিয়ে ফেলবেন। তারপর আপনারা কী করবেন, এখানে রেফারেন্সের যে অপশন রয়েছে রেফারেন্স অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে পেয়ে যাবেন, এখানে লিখছে আসসালামু আলাইকুম স্যার, আপনার রেফার লিঙ্ক, এটা আপনাদের রেফার লিঙ্ক, তো আমার আর কি, তো আপনাদেরটা আপনারা পেয়ে যাবেন। তো এই লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, শেয়ার করলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে আরও লিখছে নিচে আপনার রেফার লিঙ্ক আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন আর ইনকাম করুন। তো আপনারা এই লিঙ্কটা কপি করে আপনাদের বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, শেয়ার করলে আপনারা ইনকাম করতে পারবেন। তারপর আপনারা মোট রেফার অপশনে চলে আসবেন। মোট রেফার অপশনে আসার পরে এখানে যা লিখছে আসসালামু আলাইকুম স্যার, আপনার মোট ইনকামগুলো, তারপর লিখছে মোট রেফার একটি। তো আমার একটি রেফার করেছি, তো আমি একটি রেফার করে অ্যাকাউন্ট করছি, এই অ্যাকাউন্টটায় আমি রেফার দিয়ে করছি, আমার অন্য একটা অ্যাকাউন্টে রেফার দিয়ে করছি, তাই আমি এখানে একটি দেখাইতেছে। তো আপনারা যদি রেফার করেন আপনাদের এখানে একটি দেখাবে আর মোট ইনকামটা দেখাবে, আপনারা যদি ইনকাম করেন সেটা দেখাবে। তারপর লেখা হয়েছে আপনার অ্যাডস থেকে কত ইনকাম হচ্ছে তা জানতে হোয়াটসঅ্যাপে নক করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছে। তারপর আপনাদের রেফার লিঙ্কটা দিয়ে দিছে। তো এই গেল রেফারেল আর মোট রেফারেল অপশনটা। তারপরে আপনাদেরকে আমরা দেখাবো যে উত্তোলন নোটিশ যেটা, এটা উত্তোলন মানে আপনারা উত্তোলন করার সময় যে নিয়মগুলো মানতে হবে তাদের একটা টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। তো ওই কন্ডিশনটা মেনে আপনারা এখান থেকে উত্তোলন করতে হবে। তো সেটা করার জন্য আপনারা যে উত্তোলন নোটিশ যেটা রয়েছে এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা রয়েছে আসসালামু আলাইকুম স্যার, আপনি আমাদের এখান থেকে উত্তোলন করতে আপনার মিনিমাম তিনটা রেফার লাগবে, বুঝছেন? এখানে আপনার মিনিমাম তিনটা রেফার লাগবে। দেখুন এখানে আমাদের মোট রেফার হচ্ছে একটি। তো এখানে আমাদের যখন তিনটা রেফার হবে তখন আমরা এখান থেকে উত্তোলন করতে পারবো। এবং লিখছে তিনটি রেফার হলে আপনি উত্তোলনের জন্য আবেদন করতে পারবেন। তারপরে লেখা হয়েছে আপনার ইনকাম যদি পাঁচশো টাকা হয় তখন উত্তোলন করতে পারবেন। আপনার কত ইনকাম হয়েছে তা জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। উত্তোলনের জন্য উত্তোলনের জন্য আবেদন করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। মূলত সব কিছু ওদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আর রেফার করে ইনকাম করতে হলে এই বটটা লাগবে। তো আপনারা কি করবেন, এই এই পোস্টটা কপি করবেন। কপি করার পর চেপে ধরবেন, তারপর কপি হয়ে যাবে। তারপরে এখানে এটা ছেড়ে দিবেন। তারপরে এই যে ওদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা এভাবে কপি করে নেবেন। কপি করার পর এখানে কি করবেন, টি ডটে ক্লিক করবেন, তারপরে অল সিলেক্ট করে দিবেন, তারপরে ক্রস বাটন দিয়ে কেটে দিবেন। তারপরে আপনারা চলে যাবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে গিয়ে ওদের সাথে কথা বলবেন। তো আপনারা এখানে হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে গিয়ে যে দেখুন একদম নিচে দেখুন ফ্ল্যাশের মতো একটা আইকন রয়েছে, ফ্ল্যাশ আইকনে একটা ক্লিক করে দিতে হবে আপনাদেরকে। তো আপনারা যখন এই ফ্ল্যাশ আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে নতুন পরিস্থিতি যেটা রয়েছে এটার উপর ক্লিক করবেন। আমি আবারও দেখাচ্ছি যে দুই নম্বরে নতুন পরিস্থিতি, এটার উপরে ক্লিক করবেন। তারপরে এখানে ফোনের জায়গাতে এই নাম্বারটা পেস্ট করে দিবেন। তারপরে জিরোটা কেটে দিবেন। এখানে জিরোটা কেটে দিয়ে এই যে সেভ বাটন রয়েছে নিচে, সেভ বাটনে ক্লিক করবেন। তারপরে নিচে দেখুন মেসেজ বাটনও রয়েছে, মেসেজ বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আমি ওদের সাথে কথা বলেছি। কথা বলার পর আমি দেখুন কথা বলেছি, প্রথমে লিখেছি আমি হাই লিখেছি, তারপরে এখানে হাই লিখেছি আমি প্রথমে, আপনারা হাই লিখবেন। তারপরে এখানে লিখেছি আমি আপনাদের Ads আর্নিং এর কাজ করতে চাই, এরকম লিখেছি। তো ওরা আমাদেরকে যে যেটা লিখছে আমাকে, তো ওরা লিখছে আসসালামু আলাইকুম স্যার, আপনি আমাদের এখান থেকে অ্যাডসের উপর ক্লিক এনে ইনকাম করতে পারবেন। তারপর লিখছে আমাদের অ্যাডসগুলো বিভিন্ন গ্রুপ যেমন Facebook group, WhatsApp group, Telegram group, Messenger group ইত্যাদিতে শেয়ার করে ক্লিক এনে ইনকাম করতে পারবেন। তারপরে আমি যা লিখছি, আমি লিখছি হ্যাঁ আমি ইনকাম করব, এখন কি করতে হবে। ওরা যা লিখছে তাহলে আপনি আপনাকে কয়টি অ্যাডস দিব, আমি বলছি একটা দেন। তারপর উনি বলছে ওয়েট, আমি বলছি ওকে। তো ওকে বলার পর উনি কিছুক্ষণ পর আমাদেরকে দিয়েছে এই যে অ্যাডস আইডি, একটা অ্যাডস আইডি দিয়েছে, তারপরে অ্যাডস লিঙ্ক দিয়েছে ওরা।
এই যে অ্যাডস আইডি যেটা, এই আইডিটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ। এই আইডিটা আপনাকে যখন দিবে তখন আপনারা আপনাদের ফোনের নোটপ্যাডে বা কোনো একটা খাতায় জায়গায় লিখে রাখবেন। এটা আপনারা যখন আপনাদের ব্যালেন্স চেক করতে বলবেন তখন এই আইডিটা লাগবে। আর যে অ্যাডস লিঙ্ক যেটা রয়েছে এই লিঙ্কটা কপি করে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে পারবেন, এই লিঙ্ক থেকে আপনাদের আর্নিং হবে। তারপর নিচে লিখছে আপনাকে দেওয়া অ্যাডস আইডি, এই যে অ্যাডস আইডিটা দিয়ে দিছে, অ্যাডস আইডিটি অনেক গুরুত্বপূর্ণ সহকারে রাখবেন, এটা লিখে দিছে ওরা। অ্যাডস আইডিটা আপনাদেরকে অনেক গুরুত্ব সহকারে রাখতে হবে। তারপর লিখছে কারণ অন্য সময় আপনি যদি আপনার ব্যালেন্স কত হয়েছে তা জানতে চান তাহলে এই অ্যাডস আইডিটা লাগবে, এই অ্যাডস আইডিটা লাগবে, বুঝছেন? আপনার ব্যালেন্স যদি জানতে চান বা কোনো সমস্যা হলে আপনার এই অ্যাডস আইডিটা লাগবে। তো নিচে লিখেছে আপনাকে দেওয়া অ্যাডস লিঙ্কটা বিভিন্ন গ্রুপ বা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। অবশ্যই আপনি যদি বাইরের দেশ থেকে ক্লিক আনতে পারেন তাহলে আপনার ইনকাম আরও বেশি হবে। এছাড়াও দশ থেকে পনেরো জন মিলে পনেরো জন মিলে গ্রুপ তৈরি করে আপনারা নিজেরা নিজেরা ক্লিক করেও ইনকাম করতে পারবেন। তো অ্যাডস আইডিটা খুব যত্ন সহকারে রাখবেন আর বেশি রেফার করবেন। ধন্যবাদ, বেশি বেশি রেফার করবেন। তো এখানে বলেছে আপনারা আপনাদের বন্ধুবান্ধব দশজন থাকলে দশজন মিলে এখানে গ্রুপ খুলে এখানে লিঙ্ক দিয়ে আপনারা ইয়ে করতে পারবেন। তারপরে উনি আমাকে একটা পেজ পাঠাইছে, স্ক্রিনশট দিয়ে এরকম একটা স্ক্রিনশট পাঠাইছে। তারপরে এখানে লিখছে নিজে নিজে ক্লিক করলে অবশ্যই এই পেজ আসা পর্যন্ত অপেক্ষা করবেন, মানে এই যে স্ক্রিনশট পাঠাইছে এটা আসা পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর লিখছে অথবা লিঙ্কে ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অথবা লিঙ্কে ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমি এটা বুঝেছি। তো আমি এখানে লিখছি ওকে, আমি এখনই গ্রুপের লিঙ্কটা শেয়ার করব। তো উনি একটা পার্টনারশিপের একটা ইয়ে পাঠাইছে। তারপর আপনারা এই যে অ্যাডস আইডিটা এটা গুরুত্ব সহকারে রাখবেন, এটা কোথাও লিখে রাখবেন, নোটপ্যাডে বা আপনাদের খাতায় লিখে রাখবেন, এটা এটা খুব গুরুত্বপূর্ণ। তো এটা লিখে রাখবেন। তারপরে এই যে অ্যাডস লিঙ্কটা যেটা রয়েছে এই লিঙ্কটা আপনারা কপি করবেন। আমি আপনাদেরকে যদি আর একবার দেখাই যে এই যে এই যে লিঙ্ক অ্যাডস লিঙ্ক যেটা রয়েছে এই অ্যাডস লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনারা ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে এসে এখানে আর্নিং অনলাইন মানি লিখে সার্চ করবেন। তো আমি আর্নিং অনলাইন মানি লিখে এভাবে সার্চ করব। সার্চ করার পর আপনারা কিছু গ্রুপ পেয়ে যাবেন। এই যে দেখুন গ্রুপ, অনেকগুলো গ্রুপ চলে এসেছে। তো আপনারা এখান থেকে একটা গ্রুপটা একটা গ্রুপ ওপেন করে নেবেন। আমি এখান থেকে একটা গ্রুপ ওপেন করে নিলাম। তারপরে এখানে জয়েন গ্রুপে ক্লিক করে এখানে জয়েন হয়ে যাব। জয়েন হয়ে যাওয়ার পর আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসে আপনারা লিখবেন অনলাইনের একটা ছবি ডাউনলোড করে নেবেন অনলাইন ইনকামের। তো আমি অনলাইন ইনকাম লিখে সার্চ করব। অনলাইন ইনকাম লিখে সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ইমেজ অপশনটা সিলেক্ট করবো। যে ইমেজ অপশন রয়েছে এই ইমেজ অপশন সিলেক্ট করব। তো আমি ইমেজ অপশনে একটা ক্লিক করে দিব। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা ইমেজ ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে একটা ইমেজ ডাউনলোড করে নিব। তো আমি প্রথমটাই ডাউনলোড করে নিব। এই যে প্রথমে যেটা রয়েছে এটাকে চেপে ধরবো, চেপে ধরার পরে ডাউনলোড ইমেজে ক্লিক করব, তারপরে ডাউনলোড অ্যাগেনে ক্লিক করবো, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা আবার ফেসবুক গ্রুপে চলে আসবো। এখানে রাইট সামথিংয়ে ক্লিক করব, রাইট সামথিংয়ে ক্লিক করব। এই যে আপনার প্রোফাইলের সামনে আপনার ফেসবুক প্রোফাইলের সাথে যে রাইট সামথিং রয়েছে এই রাইট সামথিং একটা ক্লিক করে দিবেন। তারপরে ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা যে ফটোটা ডাউনলোড করেছেন ওই ফটোর উপরে ফটোটার উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে রয়েছে say something about this photo, এইখানের মাধ্যমে আপনারা কিছু লিখবেন। আমি আগে কিছু লিখে দিতে আসি, এখানে এখানে লিখে দিতে আসি ধরেন ইনকাম ইনকাম করতে লিঙ্ক লিঙ্কে ক্লিক করুন, এরকম একটা আমি কিছু লিখে দিতেছি। তো আপনারা আপনাদের মতো লিখে দিবেন। আমি লিঙ্কে ক্লিক করুন লিখে দিয়ে এই যে লিঙ্কটা যে লিঙ্কটা কপি করে এনেছি এটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এখানে সিম্পলভাবে আমরা এখানে পোস্ট করে দিব। তো পোস্ট অপশনে ক্লিক করব। পোস্ট অপশনে ক্লিক করার পরে এটা পোস্ট হয়ে যাবে। তো কিছুক্ষণের ভিতরে এটা আমাদের এখানে পোস্ট হয়ে যাবে। পোস্ট হয়ে গেলে লোকজন দেখবে, এখানে দেখার পরে ওরা ক্লিক করবে। তো আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর দেখবেন এটা পোস্ট হয়ে যাবে। দেখুন আমাদের এটা পোস্ট হয়ে গেছে। তো এখন যদি লোকজন এখানে এসে এই পোস্টটা দেখে তখন ওরা লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার সাথে ওদেরকে অ্যাডে নিয়ে যাবে। অ্যাডে নিয়ে গেলে আমাদের রানিংটা হবে, বুঝছেন। আমরা যদি এই পোস্টে এডিটে যাই, এডিটে গিয়ে আমরা লিঙ্কে ভিজিট করব। লিঙ্কে ভিজিট করার পর আমাদের সামনে কীরকম আসবে আমরা সেটা দেখব। তারপরে এখানে এডিট পোস্টে যাব। যাওয়ার পরে এই যে লিঙ্কটা দিয়েছি আমরা, এই লিঙ্কটাকে আমরা চেপে ধরবো। চেপে ধরবো ওপেন ক্রোম ব্রাউজার, এই ওপেন ক্রোম ব্রাউজার ক্লিক করব। ওপেন ক্রোম ব্রাউজার ক্লিক করার পর দেখুন আমাদের সামনে এরকম একটা অ্যাড চলে এসেছে। তো ওদের সামনে এরকম অ্যাড আসবে। অ্যাড আসলে আপনাদের আর্নিংটা হবে। তো এরকমভাবে আপনারা ফেসবুক গ্রুপে এরকমভাবে আপনারা পোস্ট দিবেন, অথবা আপনারা বন্ধু বান্ধব মিলে একটা গ্রুপ তৈরি করবেন। গ্রুপ তৈরি করে আপনারা নিজেরা নিজেরা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখান থেকে আর্নিংগুলো করবেন, বুঝছেন। আপনারা এভাবে ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন, আর বন্ধু বান্ধব মিলিয়ে এখানে ক্লিক করবেন, ক্লিক করে ইনকামগুলো করতে পারবেন। তো ওদের এই অ্যাডস আইডিটা আপনারা খুব গুরুত্ব সহকারে রাখবেন। আর যে লিঙ্কটা দিয়েছে এই লিঙ্কটা আপনারা শেয়ার করবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া শেয়ার করবেন। আর অ্যাডস আইডিটা আপনারা খুব গুরুত্ব সহকারে রাখবেন। তো আমরা দেখুন আমরা লিঙ্কে ক্লিক করছি। লিঙ্কে ক্লিক করার পর আমাদেরকে দেখুন অ্যাডসে নিয়ে আনতেছে। দেখুন এর এবারে এরকম একটা অ্যাডসে নিয়ে আসছে। তো আমরা যখন এরকম ক্লিক করব তখন আমাদেরকে এক একবার এক এক অ্যাডে নিয়ে আসবে। তো আমরা আবার ক্লিক করি, আবারও ক্লিক করার পর আমাদেরকে ঠিক এরকম একটা অ্যাডে নিয়ে আসবে। দেখুন এরকম একটা অ্যাডে নিয়ে এসেছে। তো আমরা যতবার ক্লিক করব এক একবার এক এক অ্যাডে নিয়ে আসবে। তো আপনারা এই লিঙ্কটা কপি করে নিয়ে আপনাদের বন্ধুবান্ধবকে শেয়ার করবেন। ওরা যখন ক্লিক করবে বা গ্রুপে শেয়ার করবেন, সবাইকে বলবেন সবাই এই লিঙ্কে ক্লিক করো। তো এরকম এরকম অ্যাডগুলো আসবে। তো আপনারা যখন এভাবে ফেসবুক গ্রুপে বা টেলিগ্রাম গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা আপনাদের বন্ধু বান্ধব মিলিয়ে যখন এই লিঙ্কে ক্লিক করবেন বা ক্লিক আনাবেন, তো তখন দশ পনেরো দিন পর আপনারা দেখবেন যে এই আপনাদের যে অ্যাডস আইডি যেটা রয়েছে এই অ্যাডস আইডিটা আপনারা কপি করবেন। কপি করে এই হোয়াটসঅ্যাপে ওনাকে দিবেন। তো কিভাবে দিবেন আমি দেখাই দিচ্ছি। এখানে লিখবেন অ্যাডস আইডি লিখবেন, এখানে আগে এখানে এভাবে অ্যাডস আইডি লিখবেন। তো আইডি আইডি লিখে এটা বড় হাতের করে দিবেন। তারপরে এখানে একটা কোলন চিহ্ন দিয়ে দিবেন। আমি কোলন চিহ্নটা দিয়ে দিতেছি। এভাবে আপনারা কী করবেন, কোলন চিহ্নটা দিয়ে দিবেন। তারপর আপনাদের যে অ্যাডস আইডি যেটা রয়েছে এটা এখানে পেস্ট করে দিবেন। অ্যাডস আইডিটা পেস্ট করে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে ইয়ে করবেন। তারপরে এখানে লিখবেন, এখানে লিখবেন আমার ব্যালেন্স বা ইয়ে চেক করুন আর কি, এভাবে লিখবেন আমার অ্যাডস, আমি লিখে দিচ্ছি আমার অ্যাডস চেক করুন। এখানে চেক করুন লিখে দিয়ে তারপরে সেন্ড করে দিব। এখানে আবার আরও লিখে দিচ্ছি কত টাকা হয়েছে, কত টাকা হয়েছে এটা এটা আমি আমরা লিখে দিতেছি। তো আপনারা এভাবে লিখে দিবেন, লিখে দিয়ে সেন্ড করবেন। সেন্ড করার পর দেখুন কিছুক্ষণ পর আমাদেরকে মেসেজ করেছে, আপনি তো এখন অ্যাড নিয়েছেন, আপনার ইনকাম হবে কীভাবে। আমি লিখে দিচ্ছি সরি। তো উনি বলছে ওকে। তো আমি এখানে একটা ইমোজি দিয়ে দিব। তো ইমোজি দিয়ে দিব আমি এখানে। তো আপনারা এভাবে চেক করবেন আর কি। আপনারা যখন দশ পনেরো দিন পরে ক্লিকগুলো আনাবেন তখন এইভাবে চেক করবেন। চেক করলে ওরা দেখিয়ে দিবে আপনাদের আপনার কত আর্নিং হয়েছে, এটা আপনাদেরকে দেখিয়ে দিবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।